এর আগে যে ব্যর্থতা আছে তার স্বীকৃতি দিয়েছেন। এইটা রাজনীতির পরিপক্কতার লক্ষণ। নির্বাচন নিয়ে যে শঙ্কা এখনও রয়েছে সেই শঙ্কা দ্রুতই দূরীভূত হোক, এটি নাগরিকরা চাইলেন। বাংলাদেশ একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে, এইটার ব্যাপারে মোটামুটিভাবে বিভিন্ন পেশা নির্বিশেষে ঐক্যমত্যের ভিতরে আমরা দেখতে পাই একটা প্রত্যাশা, পরিবর্তনের প্রত্যাশা খুব প্রগাঢ়ভাবে দেশের মানুষের মধ্যে আছে। এটা আজকের আমার অন্যতম বড় উপলব্ধি হলো, রাজনৈতিক নেতৃবৃন্দরা যারা ছিলেন তারাও সকলে এই প্রত্যাশাটার চাপ অনুভব করছেন। ওনারাও বুঝতে পারছেন যে বিগত সময়কালে রাজনীতিবিদদের বড় ধরনের ব্যত্যয় হয়েছে। ওনাদের এই দেশের বর্তমান এই পরিস্থিতিতে উপনীত হওয়ার জন্য ওনাদেরও দায় দায়িত্ব আছে এবং নাগরিকদের মুখোমুখি হয়ে ওনারা বুঝছেন যে এই নির্বাচনটা অন্য আর কোনো নির্বাচনের মতো একই রকম হবে না। এইবারের নির্বাচনে নাগরিকরা, ভোটাররা অনেক বেশি জবাবদিহিতা থেকে ওনাদের কাছে চাহিদা দিবেন এবং যে সমস্ত প্রতিশ্রুতি দিচ্ছেন ওগুলি বাস্তবায়ন করার সঠিক পদ্ধতিগুলো ওনারা চাচ্ছেন। শুধু সাধারণ কথায় এখন মন ভুলবে বলে ওনাদের মনে হয় না। আমি একটা সজাগ জনতা এবং একটি ক্রমান্বয়ে সচেতন নাগরিক নেতৃবৃন্দ এবং এর সাথে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির উন্মেষ দেখতে পাচ্ছি। আমি আশা নিয়ে ফিরছি যে রাজনীতিবিদরা নাগরিকদের মুখোমুখি হয়ে তারা তাদের দায়িত্ব সম্বন্ধে তাদের এর আগে যে ব্যর্থতা আছে তার স্বীকৃতি দিয়েছেন। এইটা রাজনীতির পরিপক্কতার লক্ষণ। আমরা এটাকে সামনে নিয়ে যাব এবং একই রকমভাবে তাদের সাহায্য করব যাতে জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি তারা বাস্তবায়ন করতে পারেন। সেই জন্য ইশতেহারটা গুরুত্বপূর্ণ, নির্বাচনটাও গুরুত্বপূর্ণ। নির্বাচন নিয়ে যে শঙ্কা এখনও রয়েছে সেই শঙ্কা দ্রুতই দূরীভূত হোক, এটি নাগরিকরা চাইলেন। এই বর্তমান সরকার যে আগ্রহ উৎসাহ নিয়ে, বিশেষ করে প্রধান উপদেষ্টা যে উৎসাহ নিয়ে শ্বেতপত্রগুলো, যেই টাস্কফোর্স রিপোর্ট বা অন্যান্য তৈরি করেছিল, আমাদের পরিতাপের জায়গা হলো যে প্রধান উপদেষ্টার ওই আকাঙ্ক্ষাটা, ওনার যে সাথে সহযোগীরা এবং যে আমলাতন্ত্র সাথে আছে তারা অতখানি এগিয়ে নিতে পারে নাই। এখন যে সময়টুকু আছে এই সরকারকে বলতে হবে আমি চলে যাওয়ার আগে বাকিটুকু কি করে যাব, সেই স্বচ্ছতাটা প্রস্তাব করছি আমরা, যে ওনারা বলুক যে আমরা যাওয়ার আগে এই বাকি কাজটুকু শেষ করে দিয়ে যাব এবং এই কাজ থেকে নির্বাচনী ইশতেহারের ভিতরে বলতে হবে যে আগামী দিনে ওনারা এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে। এইটি আমাদের কাছে প্রত্যাশা।